গল্পটা ভালোবাসার, ভালোবাসার মানুষকে ভালোবেসে হাতটা ছুলে সেই হাত কখনো আর ছোটে না, সেটা চিরস্থায়ী হাত, আর সেই হাত কখনো ছাড়া যায় না। ভালোবাসা যখন একের অপর অনুভূতি বোঝে, দুজন দুজনের হাত ছোঁয়, হাত বাড়িয়ে দেয় ভালোবাসার, তখন সেই হাত কখনো ছেড়ে যায় না। এমন ভালোবাসা জটিল, এই ভালোবাসা রিয়েল প্রকৃত ভালোবাসা। কাউকে মন থেকে যখন ভালোবেসে পাওয়া যায়, এটা হয় পৃথিবীর সবচেয়ে বড় সুখ। সেই ভালোবাসা সহজেই ছাড়তে পারে না। ভালোবাসা এমন একটা জিনিস, সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে তার জীবনে সেরাটা তাকে উপহার দেয়। ভালোবাসা মানে এমন একটা জিনিস, সে নিজেকে অনুভব করে যে আমার প্রিয়তম লক্ষ তারার মাঝে একটি তারা। তামাম সারা পৃথিবীতে ভালোবাসার উপরে কোনো শক্তি নেই। ভালোবাসা এমন একটা শক্তি সারা বিশ্বে, সারা পৃথিবীর মধ্যে এটা গ্রহণযোগ্য। সারা পৃথিবীতে যে বিশ্বের সবচেয়ে সেরা হয়েছে, সে ভালোবেসে বড় হয়েছে, যে ভালোবাসাকে জয় করতে পারেছে সে পৃথিবীর সব কিছু জয় করতে পেরেছে। যে যার প্রতি ভালোবাসা আছে সেই পৃথিবীর মধ্যে সবচেয়ে জয়ী হতে পারছে। যে নিজের ভালোবাসাকে জয় করতে পারে সেই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জয়ী। এর চেয়ে আর জয়ী আর কিছুই হতে পারে না। এক বিকেলে সাইকেল নিয়ে দুজন হাঁটতে হাঁটতে হঠাৎ সন্ধ্যা হয়ে গেল। এই সময়টা ছিল অনেক সুখময়, টের পাওয়া যাবে না কিভাবে সন্ধ্যা হয়ে গেল। গাছের নিচে বসে থেকে গল্প করার মতন সুখ এবং খোলা আকাশের নিচে কঠিন বাতাস বইছে, পাখি উড়ছে, সেই সময় ভালোবাসার মানুষকে হাত ধরে পাশে পেয়ে খুবই আনন্দিত হয়।